তাইবু মিনায যামবি কামাল্লা যামবা লাহ। যে ব্যক্তি তাওবায়ে নাসুহা করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। যত গুনাহ আছে, সগীরা কাবীরা, ছোট বড়, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায় যত প্রকার গুনাহ করেছে সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন।
যত গুনাহ, সগীরা কাবীরা, ছোট বড়, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায় যত প্রকার গুনাহ, সমস্ত আমার মাফ করে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা রে আমার, তাওবায়ে নাসুহা করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেন, দৃষ্টান্ত স্বরূপ একটি ওয়াকিয়া আপনাদের সামনে বলতে চাই।
ভাইয়েরা রে আমার, করলে মহান রব্বুল আলামিন কিভাবে বান্দার মাফ করে দেন। বলতে চাই,
আল্লামা ফকি আবুল্লাহ সামারকন্দি রহমাতুল্লাহি আলাইহি তামবিহুল গাফিলিন নামক কিতাবের মধ্যে বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে সফর করতেছেন, রাস্তা দিয়ে কোথাও যাইতেছেন, রাস্তার ধারে একজন যুবককে অঝোর নয়নে কান্না করতে দেখলেন।
মধ্যে বলেন, আনহু রাস্তা দিয়ে সফর করতেছে, রাস্তা দিয়ে যাইতেছে, রাস্তার ধারে একজনকে কান্না করতে দেখলেন।
যুবক অঝোর নয়নে কান্না করতেছে, কান্নার স্পিরিট এত বেশি, হযরত ওমরের মতো শক্ত মেজাজের মানুষের অন্তরটা নরম হয়ে গেল।
যুবক অঝোর নয়নে কান্নার স্পিড এত বেশি, ওমরের মতো শক্ত মেজাজের মানুষের অন্তরটা নরম হয়ে গেল।
হযরত ওমরও কান্না শুরু করল।
হযরত ওমরও কান্না শুরু করল।
মুসলমান ভাইয়েরা আমার, হযরত ওমর কেমন শক্ত মেজাজের মানুষ ছিল বিষয়টা পরিষ্কারভাবে বোঝানোর জন্য সূরা নূরের 48 নম্বর আয়াতের শানে নুজুলটা বলতে হয়।
ভাইয়েরা আমার, মানুষ ছিল, বোঝানোর জন্য সূরা নূরের 48 নম্বর আয়াতের হয়,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে একজন ইহুদি আর একজন মুসলমানের মধ্যে ঝগড়া লেগে যায়।
আনহু জামানার মধ্যে একজন ইহুদি আর একজন মুসলমানের মধ্যে ঝগড়া লেগে যায়, জমি সংক্রান্ত বিষয় নিয়ে তাদের মাঝে
জমি সংক্রান্ত বিষয় নিয়ে তাদের মাঝে ঝগড়া লেগে যায়। তারা বিশ্বনবীর দরবারে বিচার দায়ের করে।
তারা দায়ের করে।
বিশ্বনবী উভয় পক্ষের কথা শোনার পরে দেখলেন এখানে মুসলমানের দোষ, ইহুদির কোনো দোষ নাই।
বিশ্বনবী উভয় পক্ষের কথা শোনার পরে দেখলেন এখানে মুসলমানের দোষ, দোষ নাই।
বিশ্বনবী মুসলমানের বিপক্ষে রায় দিলেন, ইহুদির পক্ষে রায় দিলেন।
বিশ্ব নবী মুসলমানের পক্ষে রায় দিলেন, পক্ষে রায় দিলেন।
এ কারণে সেই বিচার মুসলমানের পছন্দ হলো না।
কারণে সেই বিচার পছন্দ হলো না।
মুসলমান ডেকে বলল, আমি এই বিচার মানতে পারবো না, আমরা সানি বিচার করার জন্যে হযরত ওমরের দরবারে যাব।
মুসলমান ডেকে বলল, আমি এই বিচার মানতে পারবো না, আমরা সানি বিচার করার দরবারে যাব।
সানি বিচার করার জন্যে সেই মুসলমান ইহুদিকে সাথে নিয়ে হযরত ওমরের দরবারে গেলেন।
বিচার করার জন্য সেই মুসলমান ইহুদিকে সাথে নিয়ে হযরত ওমরের দরবারে গেলেন।
ওমরকে ডাক দিয়ে বলে, ওগো হুজুর, আমরা সানি বিচার করার জন্য আপনার দরবারে এসেছি, আপনি মেহেরবানি করে সানি বিচারটা করে দিন।
ওমরকে ডাক দিয়ে বলে, ও হুজুর, আমরা সানি বিচার করার দরবারে এসেছি, বিচারটা করে দিন।
ওমর ডাক দিয়ে বললেন, তাহলে আউয়াল বিচার, প্রথম বিচার কে করেছে?
ওমর ডাক দিয়ে বললেন, তাহলে বিচার কে করেছে?
এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসলমান ডেকে বলে, আউয়াল বিচার, প্রথম বিচার বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসলমান ডেকে বলে, আউয়াল বিচার, বিচার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওমর ডেকে বললেন, বিশ্ব নবীর বিচার তোমার পছন্দ হয় নাই?
ওমর ডেকে বললেন, বিশ্ব নবীর বিচার
মুসলমান ডেকে বলল, না, বিশ্ব নবীর বিচার আমার পছন্দ হয় নাই।
বলল, না, বিশ্ব নবীর বিচার আমার পছন্দ হয়।
ওমর বললেন, কেন?
বললেন, কেন?
মুসলমান ডেকে বলল যে বিশ্ব নবী আমি মুসলমান হওয়ার পরেও আমার বিপক্ষে রায় দিয়েছেন, আর সে ইহুদি হওয়ার পরেও তার পক্ষে রায় দিয়েছেন, এ কারণে আমার সেই বিচার পছন্দ হয় নাই।
মুসলমান ডেকে বলল, বিশ্ব নবী মুসলমান হওয়ার পরেও বিপক্ষে রায় দিয়েছেন, আর সে ইহুদি হওয়ার পরেও তার পক্ষে রায় দিয়েছেন, এ কারণে আমার সেই বিচার পছন্দ হয়নি।
হযরত ওমর ডাক দিয়ে বললেন, তোমরা একটু এখানে অবস্থান করো, সানি বিচার করতে হলে আমাকে একটু ভিতরে যেতে হবে।
অবস্থান করো, বিচার করতে হলে আমাকে ভিতরে যেতে হবে।
হযরত ওমর ভিতরে চলে গেলেন।
হযরত ওমর ভিতরে চলে গেলেন।
ভিতর থেকে একটি নাঙ্গা তরবারি এনে এক চোট দিয়ে মুসলমানের গর্দান থেকে কল্লাটা নেমে দিলেন আর বললেন, যে ব্যক্তি বিশ্ব নবীর বিচার মানে না, তার বিচার আমি ওমর এরকমই করে থাকি।
ভিতর থেকে তরবারি এনে এক চোট দিয়ে মুসলমানের গর্দান থেকে কল্লাটা নেমে দিলেন আর বললেন, যে ব্যক্তি বিশ্ব নবীর বিচার মানে না, তার বিচার আমি ওমর করে থাকি।
এত শক্ত মেজাজের মানুষ হযরত ওমর, বিশ্ব নবীর বিচার শুধু একজন মানে নাই, তার কল্লাটা নেমে দিলেন।
এত শক্ত মেজাজের মানুষ হযরত ওমর। বিশ্ব নবীর বিচার শুধু একজন মানে নাই, তার কল্লাটা নেমে দিলেন।
যে কথা বলছিলাম, এত শক্ত মেজাজের মানুষ হওয়া সত্ত্বেও একজন যুবকের কান্নার পরিমাণ দেখে ওমর কান্না করতেছে।
যে কথা বলছিলাম, এত শক্ত মেজাজের মানুষ হওয়া সত্ত্বেও একজন যুবকের কান্নার পরিমাণ দেখে কান্না করতেছে।
ওমর ডাক দিয়ে বললেন, ইয়া শাব্বু মা ইউবকিকা, ওগো যুবক, তুমি কি কারণে কান্না করো? তোমার কি হয়েছে? কোন জিনিস তোমাকে কাঁদায়?
তোমাকে কাঁদায়।
সঙ্গে সঙ্গে যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আমি এমন বড় একটা গুনাহ করে ফেলেছি, যেই গুনাহ আমার আল্লাহ আমাকে মাফ করবেন না, এজন্যে আমি কান্না করতেছি।
সঙ্গে সঙ্গে যুবক বলে, হুজুর, আমি এমন গুনাহ করে ফেলেছি, আমার আল্লাহ আমাকে মাফ করবেন না, এজন্যে আমি কান্না করছি।
হযরত ওমর ডাক দিয়ে বললেন, যত বড় গুনাহ করো না কেন, অবশ্যই আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেবেন।
করো না কেন, অবশ্যই আমার আল্লাহ মাফ করে দেবেন।
কি গুনাহ করেছো বলো?
করেছো বলো?
যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আপনি যদি আমাকে শান্ত করতে চান তাহলে বিশ্ব নবীর দরবারে আমাকে নিয়ে যান।
বলে, হুজুর, আপনি যদি আমাকে শান্ত করতে চান তাহলে বিশ্ব দরবারে আমাকে নিয়ে যান।
ওমর ডাক দিয়ে বললেন, চলো চলো তাহলে বিশ্ব নবীর দরবারে যাই।
ওমর ডাক দিয়ে বললেন, বিশ্ব দরবারে যাই।
হযরত ওমর যুবককে নিয়ে বিশ্ব নবীর বাড়ির দিকে রওনা হলেন।
বিশ্ব নবী রওনা হলেন।
যখন বিশ্ব নবীর নিকটবর্তী চলে আসছে, ওমর যুবককে ডাক দিয়ে বললেন, যুবক, তুমি একটু এখানে অবস্থান করো, আমি বিশ্ব নবীর হালত সম্পর্কে জেনে আসি, বিশ্ব নবী এখন কোন অবস্থার মধ্যে আছে, আমি বিশ্ব নবীর অবস্থা সম্পর্কে জেনে আসি।
বিশ্ব নবীর চলে আসছে। ওমর ডাক দিয়ে, অবস্থান করো, আমি হালত সম্পর্কে জেনে আসি, বিশ্ব নবী এখন অবস্থার মধ্যে আছে, আমি বিশ্ব নবীর অবস্থা সম্পর্কে জেনে আসি।
কারণ আমি তো পরিচিত মানুষ, তুমি অপরিচিত মানুষ, এজন্যে বিশ্ব নবীর অবস্থা আমি দেখে আসি।
কারণ আমি তো পরিচিত মানুষ, অপরিচিত মানুষ, এজন্যে বিশ্ব নবীর অবস্থা আমি দেখে আসি।
হযরত ওমর বিশ্ব নবীর দরবারে গেলেন। যাওয়ার পরে আমার নবীকে সালাম দিলেন।
সালাম দিলেন।
সালাম দেওয়ার পরে হযরত ওমর অঝোর নয়নে কান্না শুরু করলেন।
সালাম দেওয়ার পরে হযরত ওমর অঝোর শুরু করলেন।
বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ইয়া ওমর মা ইউবকিকা, ওগো ওমর, কোন জিনিস তোমাকে কাঁদায়, কি জন্য তুমি কাঁদতেছো?
বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ইয়া উমর মা ইউবকিকা, কাদায় কি জন্য তুমি কাঁদতেছো?
ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে পথের ধারে একজন যুবককে এমন ভাবে কাঁদতে দেখেছি, ওই যুবকের কান্নার পরিমাণ দেখে কান্নার স্পিরিট দেখে আমি ওমর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই।
ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজকে পথের ধারে এমন ভাবে কাঁদতে দেখেছি, ওই যুবক কান্নার পরিমাণ করতে পারি নাই।
আমি ওমর আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাকের ভয়ে আমিও কান্না করতেছি।
আমি ওমর আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাকের ভয়ে আমিও কান্না করতেছি।
বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ওমর, সেই যুবক কোথায়?
কোথায়?
ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই যুবক আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আপনার দরবারে এসেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই যুবক আপনার সাক্ষাৎ করার জন্য আপনার দরবারে এসেছে।
বিশ্ব নবী বললেন, ওগো ওমর, যুবককে আমার দরবারে ডাকো।
বিশ্ব ওমর, যুবককে আমার দরবারে ডাকো।
যুবককে বিশ্ব নবীর দরবারে ডাকা হলো।
বিশ্ব নবীর দরবারে ডাকা হলো।
যুবক বিশ্ব নবীকে সালাম দিলেন।
সালাম দিলেন।
সালাম দেওয়ার পরে কান্না শুরু করলেন।
সালাম দেওয়ার পরে কান্না শুরু করলেন।
বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ইয়া শাব্বু মা ইউবকিকা, ওগো যুবক, কোন জিনিস তোমাকে কাঁদায়?
বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ইয়া কাদায় যুবকের কান্নার আরো বেড়ে গেল।
যুবকের কান্নার স্পিরিট আরো বেড়ে গেল। বিশ্ব নবী বললেন, যুবক, কি জন্যে কাঁদতেছো বলো?
বিশ্ব নবী বললেন, যুবক কিছু বলো।
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত বড় একটা গুনাহ করে ফেলেছি, যেই গুনাহ আমার আল্লাহ আমাকে মাফ করবেন না।
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত গুনাহ করে ফেলেছি, যেই গুনাহ আমার আল্লাহ আমাকে।
বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, যুবক, তুমি যেই গুনাহ করেছো এই গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তামাম সৃষ্টির চেয়ে বড় নাকি?
বিশ্বনবী ডাক দিয়ে বললেন, যুবক, গুনাহ করেছো, এই গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তামাম বড় নাকি?
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই গুনাহ করে ফেলেছি আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহ পাকের তামাম সৃষ্টির চেয়ে বড়।
ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই গুনাহ করে ফেলেছি, আমার গুনাহটা আল্লাহ পাকের তামাম চেয়ে বড়।
বিশ্বনবী ডাক দিয়ে বললেন, যুবক, তাহলে তুমি যেই গুনাহ করেছো এই গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের চেয়ে বড় নাকি?
বিশ্বনবী ডাক দিয়ে বললেন, যুবক, গুনাহ করেছো, এই গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের চেয়ে বড় নাকি?
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় যেই গুনাহ করে ফেলেছে এই গুনাহটা আল্লাহ পাকের রহমতের চেয়ে বড়।
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় যেই গুনাহ করে ফেলেছে এই গুনাহটা আল্লাহ পাকের রহমতের চেয়ে বড়।
বিশ্বনবী কেঁদে ফেললেন।
বিশ্বনবী কেঁদে ফেললেন।
যুবককে ডাক দিয়ে বললেন, যুবক, তাহলে তুমি যেই গুনাহ করেছো এই গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের চেয়ে বড় নাকি?
ডাক দিয়ে বললেন, যুবক, তাহলে তুমি যেই গুনাহ করেছো এই গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের চেয়ে বড় নাকি?
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় যেই গুনাহ করে ফেলেছে আমার গুনাহটা আল্লাহ পাকের আরশের চেয়ে বড়।
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে হয় যেই গুনাহ করে ফেলেছে আমার গুনাহটা আল্লাহ পাকের আরশের বড়।
বিশ্বনবী ডাক দিয়ে বললেন, হাল আশরাকতা বিল্লাহ, ওগো যুবক, আমার মনে হয় তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করেছো।
বিশ্বনবী ডাক দিয়ে বললেন, হয় তুমি আল্লাহর সাথে কাউকে করেছো।
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, আল্লাহর সাথে আমি কাউকে শরীক করি নাই।
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, আল্লাহর সাথে আমি কাউকে শরীক করি নাই।
বিশ্ব নবী বললেন, হাল আশরাকতা বিল্লাহ, ওগো যুবক আমার, বিশ্ব নবী বললেন, হাল কতালতা নাফসা, ওগো যুবক, আমার মনে হয় তুমি কাউকে হত্যা করে এখানে এসেছো।
বিশ্বনবী বললেন, আল্লাহ যুবক আমার, বিশ্বনবী ওগো যুবক, আমার মনে হয় তুমি কাউকে হত্যা করে এখানে এসেছো।
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আমি কাউকে হত্যা করি নাই।
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আমি কাউকে হত্যা করি নাই।
বিশ্ব নবী বললেন, যুবক, তাহলে তুমি এখন তোমার গুনার বর্ণনা দাও।
বিশ্বনবী যুবক, তাহলে তুমি দাও।
যুবক গুনার বর্ণনা দিবে, এমন সময় থর থর করে কাঁপতেছে, তার কান্না করতে করতে দাড়ি মোবারক ভিজে গেছে।
যুবক গুনার বর্ণনা দিবে, এমন সময় থর করে কাঁপতেছে, তার কান্না করতে করতে দাড়ি মোবারক ভিজে
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন কাফন চোর।
দিয়ে বলে,
মানুষ যেখানে মারা যায় আমি রাতে তার কবরটা খনন করার পরে তার কাফনের কাপড়টা এনে বাজারের মধ্যে বিক্রি করে আমার জীবনটা আমি চালাই।
মারা যায়, আমি রাতে কাপড়টা এনে বাজারের মধ্যে করে আমার জীবন।
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাত্র 2 দিন পূর্বে মদিনার সব থেকে সুন্দরী রূপসী যুবতীর মরণ হয়ে গেল।
দিন পূর্বে রূপসী হয়ে গেল।
যখন তাকে দাফন করা হলো, আমি রাতে তার কবরের পাশে গেলাম।
করা হলো, আমি রাতে পাশে গেলাম, যাওয়ার পরে
যাওয়ার পরে তার কবরটা খনন করলাম। খনন করার পরে সাদা পাতলা পাঁচখানা কাফনের কাপড়টা হাতের মধ্যে নিলাম।
খনন করার পরে সাদা নিলাম।
হাতের মধ্যে নিয়ে যখন আমি আসব, এমন সময় শয়তান আমাকে ডাক দিয়ে বলে, যুবক, তুমি একটা বার তাকায়া দেখো, এত সুন্দর যুবতী তোমার জিন্দিগিতে কোনোদিন তুমি দেখো নাই।
হাতের মধ্যে নিয়ে যখন আসবো সময় তুমি একটা তাকায়া দেখো, এত তোমার তুমি দেখো নাই।
যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তানের ধোকায় পড়ে আমি টর্চ লাইট দিয়ে কবরের ভিতরে দেখলাম, হায় হায়, এত সুন্দর যুবতী আমার জিন্দিগিতে আমি কোনোদিন দেখি নাই।
যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তানের ধোকায় পড়ে আমি টর্চ লাইট দিয়ে কবরের ভিতরে দেখলাম, হায় হায়, এত সুন্দর যুবতী আমার জিন্দেগিতে আমি কোনোদিন দেখি নাই।
এরপর শয়তান আমাকে ডাক দিয়ে বলে, যুবক, এখানে পৃথিবীর কোনো মানুষ নাই, তুমি আর যুবতী ইচ্ছা করলে তুমি সেই যুবতীর সঙ্গে জেনা করতে পারো।
এরপর শয়তান আমাকে ডাক, এখানে মানুষ নাই, তুমি আর যুবতী ইচ্ছা করলে
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষ পর্যন্ত শয়তানের ধোকায় পড়ে আমি সেই যুবতীর সঙ্গে কবরের মধ্যে জেনা করি।
ধোকায় পড়ে আমি সেই সঙ্গে কবরের মধ্যে করি।
ইয়া রাসূলুল্লাহ, জেনা করে যখন আমি আসতেছিলাম, যুবতী যেন আমাকে ডেকে ডেকে বলতেছে, যুবক, এতগুলো লক্ষ লক্ষ কবরবাসীর সামনে তুমি আমাকে উলঙ্গ করলে, লক্ষ লক্ষ কবরবাসীর সামনে তুমি আমাকে নাপাক করে ফেললে, এই নাপাক শরীর নিয়ে কিয়ামতের ময়দানে আমার আল্লাহর দরবারে আমি কেমনে দাঁড়াবো?
ইয়া রাসূলুল্লাহ, ছিলাম, যেন আমাকে ডেকে ডেকে বলতেছে, যুবক, এতগুলো লক্ষ লক্ষ কবরবাসীর সামনে কবরবাসীর সামনে নাপাক করে ফেললে, নাপাক শরীর কিয়ামতের ময়দানে দাঁড়াবো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো পর্যন্ত এইরকম আওয়াজ আমার কানের মধ্যে আসতেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো পর্যন্ত কানের মধ্যে আসতেছে।
বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, যুবক, আমার মনে হয় সত্যি তোমার গুনাহটা অনেক বড়।
বিশ্ব আমার মনে হয় সত্যি
এ কথা বলার সঙ্গে সঙ্গে যুবক বিশ্ব নবীর দরবার থেকে চলে আসলেন।
কথা বলার সঙ্গে চলে আসলেন, বাড়িতে গেলেন, মায়ের কাছে গেলেন, বাবার কাছে গেলেন না, জঙ্গলের মধ্যে চলে গেলেন।
বাড়িতে গেলেন না, মায়ের কাছে গেলেন না, বাবার কাছে গেলেন না, যুবক জঙ্গলের মধ্যে চলে গেলেন। জঙ্গলের মধ্যে গিয়ে সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না করতেছে, ওগো আমার আল্লাহ, দুনিয়ার মধ্যে সন্তান যদি মায়ের কাছে অন্যায় করে, মা যদি তাড়িয়ে দেয় তাহলে বাবার কাছে যায়, বাবা যদি তাড়িয়ে দেয় তাহলে মায়ের কাছে আশ্রয় নেয়।
জঙ্গলের মধ্যে সিজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না করতেছে, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে মায়ের কাছে অন্যায় করে, মা যদি দাঁড়িয়ে দেয় তাহলে বাবার কাছে যায়, বাবা যদি দাঁড়িয়ে দেয় মায়ের কাছে আশ্রয় নেয়।
ওগো আমার আল্লাহ, আপনি যদি আমাকে তাড়িয়ে দেন আমি কার কাছে যাব?
ও আল্লাহ, আপনি দেন, কার কাছে যাব?
আল্লাহ পাকের দরবারে এভাবে কান্না করতেছে।
আল্লাহ এভাবে কান্না
40 দিন যাওয়ার পরে আল্লাহ পাকের রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল, আমার বিশ্ব নবীর দরবারে তুমি যাও, বিশ্ব নবীকে তিনটি প্রশ্ন করবা। আল্লাহ পাকের আদেশে জিব্রাইল বিশ্ব নবীর দরবারে আসলেন। বিশ্ব নবীকে প্রথম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে তিনটি প্রশ্ন করতে বলেছেন। এক নাম্বার প্রশ্ন হলো, আল্লাহ পাকের তামাম সৃষ্টিকুলকে আপনি সৃষ্টি করেছেন নাকি আমার আল্লাহ সৃষ্টি করেছেন? একথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ওগো জিব্রাইল, কি বলো, তামাম সৃষ্টিকুলকে তো আমার আল্লাহ সৃষ্টি করেছেন, এমনকি আমি পয়গম্বরকে তো আমার আল্লাহ সৃষ্টি করেছেন। এরপর দুই নাম্বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের সমস্ত মাখলুকাতকে আপনি রিজিক দেন নাকি আমার আল্লাহ রিজিক দেয়? এ কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী বললেন, জিবরিল, কি বলো, আল্লাহ পাকের তামাম মাখলুকাতকে তো আমার আল্লাহ রিজিক দেয়, এমনকি আমি পয়গম্বরকেও আমার আল্লাহ রিজিক দিয়ে থাকে। জিব্রাইল তিন নাম্বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন নাম্বার প্রশ্ন হলো, আল্লাহ পাকের বান্দাদেরকে আপনি মাফ করেন নাকি আমার আল্লাহ মাফ করেন? এ কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী ডাক দিয়ে বললেন, জিবরিল, কি বলো, আল্লাহ পাকের বান্দাদেরকে তো আল্লাহই মাফ করেন, এমনকি আমি পয়গম্বরকে তো বিশ্বনবী মাফ করেছেন। তখন জিবরিল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের বান্দাকে যদি আমার আল্লাহ মাফ করেন, তাহলে একজন সাহাবী গুনাহ করার পরে আপনার দরবারে সেই গুনার বর্ণনা দিল, আপনি কেন তাকে তাড়িয়ে দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আপনার সব থেকে বড় বড় সম্মানিত সাহাবীদেরকে পাঠিয়ে দিয়ে যুবক অমুক জঙ্গলের মধ্যে আছে, সেই জঙ্গল থেকে এনে আপনার দরবারে হাজির করে আপনি তাকে সুসংবাদ দিয়ে দিন, তাওবায়ে নাসুহা করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাওবার এত ফজিলত। আমরা কেউ কি মৃত লাশের সঙ্গে জেনা করেছি? বলেন, আসি নাই। তাহলে বোঝা গেল আমরা ওই ব্যক্তির থেকে কম গুনাহগার, আমরা তার মতো বড় গুনাহ করি নাই। এজন্যে সম্মানিত সুধী, আল্লাহ পাকের দরবারে আমাদেরকে তাওবা করতে হবে। যদি আমরা জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, তাহলে তাওবার বিকল্প নাই। কারণ যত মানুষ আমরা আসি, সমস্ত মানুষ গুনাহগার।
গুনাহগার।
গুনাহ ছাড়া কোনো মানুষ আছে?
মানুষ আছে যারা বালেগ হয়েছে, অধিক হয়ে গেছে, তারা মানুষ আমরা আছি না।
যারা বালেগ হয়েছে, 15 বছরের অধিক হয়ে গেছে, তারা গুনাহ ছাড়া কোনো মানুষ আমরা আছি নাই। এজন্য যদি আমরা গুনাহ থেকে বাঁচতে চাই তাহলে অবশ্যই তাওবা করতে হবে।
এজন্য যদি আমরা বাঁচতে চাই তাহলে অবশ্যই তাওবা করতে হবে।
আর তাওবা করতে হবে আল্লাহ পাকের দরবারে চোখের পানি ফেলে।
আর তাওবা করতে হবে আল্লাহ পাকের দরবারে চোখের পানি ফেলে।
যদি আমরা চোখের পানি ফেলে আল্লাহ পাকের দরবারে কান্না করতে পারি, অবশ্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তাওবা কবুল করবেন।
যদি আমরা পানি ফেলে আল্লাহ পাকের দরবারে কান্না করতে পারি, অবশ্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কবুল করবেন।
সংক্ষেপে একটি দৃষ্টান্ত পেশ করেই আলোচনা শেষ করব।
সংক্ষেপে একটি দৃষ্টান্ত পেশ করে আলোচনা শেষ করব।
বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইয়ালিজুন নার রাজুলুম বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দরই।
হাদিস শরীফের মধ্যে বলেন,
বিশ্বনবী ডাক দিয়ে বলেন, আল্লাহর কোনো গুনাহগার বান্দা যখন আল্লাহ পাকের দরবারে কান্না করে, তাকে জাহান্নামে দেওয়া ওই রকম অসম্ভব হয়ে যায়।
দিয়ে বলেন, আল্লাহর গুনাহগার বান্দা যখন দরবারে কান্না করে, তাকে জাহান্নামে দেওয়া হয়ে যায়।
গাভীর স্তন থেকে দুধ দহন করার পরে সেই দুধ গাভীর স্তনের ভিতরে প্রবেশ করানো যেমন অসম্ভব, ঠিক তেমনিভাবে আল্লাহর কোনো বান্দা যখন আল্লাহ পাকের দরবারে কান্না করবে, আল্লাহ পাক তাকে জাহান্নামে দিবেন না।
গাভীর স্তন থেকে করার পরে সেই গাভীর স্তনের ভিতরে প্রবেশ করা যেমন অসম্ভব, তেমনি ভাবে আল্লাহর বান্দা যখন আল্লাহ পাকের দরবারে কান্না করবে, আল্লাহ পাক তাকে জাহান্নামে।
এজন্যে আল্লাহর ভয়ে আমাদেরকে কান্না করতে হবে।
এজন্য আল্লাহর ভয়ে আমাদের কান্না করতে হবে।
একটি দৃষ্টান্ত পেশ করেই শেষ করব।
পেশ করে শেষ করে।
আল্লামা জমিরুদ্দিন নানুপুরি রাহমাতুল্লাহ আলাইহি ওয়াজে বেনজির নামক কিতাবের মধ্যে লিখেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে জোরাদ নামক এক কুখ্যাত পাপিষ্ঠ ছিল, কুফার মধ্যে বসবাস করত।
আল্লামা ওয়াজে বেনজির নামক কিতাবের মধ্যে লিখেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জামানার মধ্যে জোরাদ নামক এক বিখ্যাত পাপিষ্ঠ ছিল, কুফার মধ্যে বসবাস করত, নাম ছিল জোরাদ।
নাম ছিল জোরাদ। নামটি খেয়াল রাখবেন, কুফার মধ্যে বসবাস করত।
নামটি খেয়াল, কুফার মধ্যে বসবাস করত।
সেই জোরাদ নামক কুখ্যাত পাপিষ্ঠ ব্যক্তি যেদিন ইন্তেকাল করেন, সেই দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কুফার মধ্যে গমন করেন।
সেই জোরাদ নামক ইন্তেকাল করেন, সেই দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কুফার মধ্যে গমন করেন।
গমন করার পরে সেই জোরাদ নামক কুখ্যাত পাপিষ্ঠ ব্যক্তির জানাজা এবং দাফন কাফনের মধ্যে অংশগ্রহণ করলেন।
গমন করার পরে সেই জোরাদ নামক কুখ্যাত পাপিষ্ঠ ব্যক্তি জানাজা এবং অংশগ্রহণ করলেন।
জানাজা পড়ালেন, দাফন করলেন, কাফন পরিয়ে দাফন করলেন।
জানাজা পড়ালেন, দাফন করলেন, কাফন পরিয়ে দাফন করলেন।
দাফন করার পরে যখন কবরের মাটিগুলো সমান করা হচ্ছিল, এমন সময় একজন বৃদ্ধা মহিলা লাঠিতে ভর করে কান্না করতে করতে হযরত আবু বকরের দরবারে হাজির হয়ে গেলেন।
মাটিগুলো সমান করা হচ্ছিল, সময় মহিলা লাঠিতে ভর করে কান্না করতে করতে দরবারে গেলেন।
আবু বকরকে ডাক দিয়ে বললেন, ওগো হুজুর, আপনারা একটু আগে যাকে দাফন করলেন এটা আমার কলিজার টুকরা সন্তান।
হুজুর, সন্তান, আমার সন্তানের
আমার সন্তানের ইন্তেকালের পর থেকে একবারের জন্য আমি আমার সন্তানকে দেখি নাই।
থেকে একবারের আমার সন্তান নাই, আপনার কাছে আবদার, হলেও আমার সন্তানকে
আপনার কাছে আবদার, একবারের জন্য হলেও আমার সন্তানকে দেখার মতো সুযোগ করে দিন।
হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দি, আপনি কি বলেন?
আপনি কি বলেন?
আপনার সন্তানকে তো দাফন করা হয়েছে, এখন তো আর দেখানো সম্ভব নয়।
আপনার সন্তানকে করা হয়েছে, দেখানো সম্ভব নয়।
একথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি হাউমাউ করে কান্না শুরু করলেন।
সঙ্গে আল্লাহর হাউমাউ করে কান্না শুরু করলেন।
আবু বকরের পায়ের মধ্যে পড়লেন।
আবু বকরের পায়ের মধ্যে পড়লেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলার কাকুতি মিনতি দেখে অনুমতি দিলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা কাকুতি মিনতি দেখে অনুমতি দিলেন।
ঠিক আছে, লোকদেরকে বললেন, তোমরা একটু কবর খনন করে এই লাশকে অল্প সময়ের জন্য এই বৃদ্ধা মহিলাকে তোমরা দেখায়া দাও।
ঠিক আছে, লোকদেরকে বললেন, তোমরা একটু কবর খনন করে এই লাশকে অল্প সময়ের জন্য এই বৃদ্ধা মহিলাকে
সকল মানুষ আবু বকর সিদ্দিকের আদেশ শোনার পরে কবর খনন করা শুরু করতেছে।
সকল মানুষ আবু বকর সিদ্দিকের আদেশ শোনার পরে খনন করা শুরু করতেছে।
যখন দুই একটা বাঁশ সরাইছে, সরার সঙ্গে সঙ্গে এমন সুগন্ধি বের হয়েছে যেই সুগন্ধি জীবনে কেউ কোনোদিন এহসাস করতে পারে নাই, অনুভব করতে পারে নাই।
যখন বাঁশ সরাইছে, সরার সঙ্গে সঙ্গে এমন সুগন্ধ বের হয়েছে যেই সুগন্ধি জীবনে কেউ করতে পারে না, অনুভব করতে পারে না।
আরও কয়েকটা বাঁশ সরানোর পরে দেখলেন মাত্র কয়েক মিনিট পূর্বে যেই কুখ্যাত পাপিষ্ঠকে দাফন করা হলো, তার কবরটা আলোয় আলোকিত হয়ে গেছে, নূরে নূরান্বিত হয়ে গেছে, তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে।
আরো কয়েকটা বাঁশ সরানোর পরে দেখলেন মাত্র কয়েক মিনিট পূর্বে যেই কুখ্যাত পাপিষ্ঠকে দাফন করা হলো, তার কবরটা আলোকিত হয়ে গেছে, নূরে নূরান্বিত হয়ে গেছে, তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একেবারে গুনাহগার, মাত্র কয়েক মিনিট পূর্বে দাফন করা হলো, কয়েক মিনিট পরে প্রয়োজনের কারণে কবর খনন করা হলো, কবরটা জান্নাতের বাগান হয়ে গেল।
একেবারে গুনাহগার। মাত্র কয়েক মিনিট পূর্বে দাফন করা হলো, কয়েক মিনিট পরে প্রয়োজনের কারণে খনন করা হলো, কবরটা জান্নাতের বাগান হয়ে গেল।
মুসলমান ভাইয়েরা রে আমার, আবু বকর সিদ্দিক মনে মনে ভাবলেন, আমিও তো একদিন এই লোকটার মতো সাদা পাতলা তিনখানা কাপড়ের প্যাকেট হয়ে অন্ধকার কবরের মধ্যে যাব।
মুসলমান ভাইয়েরা রে আমার, আবু বকর সিদ্দিক মনে মনে ভাবলেন, আমি তো একদিন এই লোকটার মতো সাদা পাতলা তিনখানা কাপড়ের প্যাকেট হয়ে অন্ধকার কবরের মধ্যে যাব।
এই ব্যক্তি এমন কি আমল করেছিল যার কারণে কবরে নামানোর সঙ্গে সঙ্গে কবরটা জান্নাতের বাগান হয়ে গেল?
এই ব্যক্তি এমন কি আমল করেছিল যার কারণে কবরে নামানোর সঙ্গে সঙ্গে কবরটা জান্নাতের বাগান হয়ে গেল।
অবশ্যই আমাকে এই আমল করতে হবে।
অবশ্যই আমাকে আমল করতে হবে।
আবু বকর সিদ্দিক লোকদেরকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দারা, এই লোকটা এমন কি আমল করেছিল যার কারণে কবরের মধ্যে নামাতে দেরি হলো, কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হলো না?
আবু বকর সিদ্দিক লোকদেরকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দারা, এই লোকটা এমন কি আমল করেছিল যার কারণে কবরের নামাতে দেরি হলো, কবরটা জান্নাতের বাগান হইতে হলো না।
সকল লোকেরা ডেকে বলল, হুজুর, আমরা জিন্দিগিতে কোনো দিন তাকে কোনো ভালো কাজ করতে দেখি নাই, কোনো মানুষ তার ভালো কাজের বর্ণনা দিতে পারল না।
সকল লোকেরা বলল, হুজুর, আমরা জিন্দেগিতে ভালো কাজ করতে দেখি নাই, কোন মানুষ তার ভালো কাজের বর্ণনা দিতে পারল না।
আবু বকর সিদ্দিক বাড়িতে চলে আসলেন।
আবু বকর সিদ্দিক বাড়িতে চলে আসলেন।
আসার পরে রাতে ঘুম গেছেন, ঘুমের মধ্যে স্বপ্ন যোগে দেখলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সেই জোরাত নামক কুখ্যাত পাপিষ্ঠ ব্যক্তি অতি সুন্দর সুদর্শন চেহারা নিয়ে বিশ্ব নবীর সামনে বসা।
আসার পরে রাতে ঘুম গেছে, ঘুমের মধ্যে স্বপ্ন যোগে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সেই জুরাত পাপিষ্ঠ ব্যক্তি অতি সুন্দর সুদর্শন চেহারা নিয়ে বিশ্ব নবীর বসা।
দেখার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটার পরিচয় আমি আপনার কাছ থেকে জানতে চাই।
সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটার পরিচয় আমি আপনার কাছ থেকে জানতে চাই।
গতকালকে তাকে আমি দাফন করেছিলাম, দাফন করার সঙ্গে সঙ্গে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গিয়েছিল।
গতকালকে তাকে আমি দাফন করেছিলাম, সঙ্গে সঙ্গে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গিয়েছিল।
কোন আমলের কারণে হয়েছিল?
হয়েছিল।
অবশ্যই আমি এই আমলটা জানতে চাই।
অবশ্যই আমি এই আমলটা জানতে চাই।
এই কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ওগো আবু বকর, আসলে এই ব্যক্তি ছিল অনেক গুনাহগার, কিন্তু যখনই কোনো গুনাহ করত, গুনাহ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাকের ভয়ে কান্না করত।
এই কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্ব ডাক দিয়ে বললেন, আসলে এই ব্যক্তি ছিল গুনাহগার, কিন্তু যখন গুনাহ করত, গুনাহ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাকের ভয়ে কান্না করত।
আল্লাহ পাকের ভয়ে কান্না করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন।
আল্লাহ পাকের ভয়ে কান্না করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্যে আমরা তাওবা করব, আল্লাহর দরবারে কেঁদে কেঁদে তাওবা করতে হবে, চোখের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে তাওবা করতে হবে।
এজন্যে তাওবা করব, আল্লাহর দরবারে কেঁদে কেঁদে তাওবা করতে হবে, চোখের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে তাওবা করতে হবে।
সম্মানিত সুধী, আপনাদের খেদমতে যে সমস্ত কথা বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন।
সম্মানিত সুধী, আপনাদের খেদমতে সমস্ত কথা বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।